ভাই, একটু দাঁড়াই এক সেকেন্ড।
চাই
খুনিদের বিচার চাই, বিএনপিতে হবে না বাইরে,
বিচার বিচার বিচার। খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে। এই আমরা শক্তি, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, হাসপাতালে দেব না। জাতীয়তাবাদী ছাত্রদল, খুনিদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ওকে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। Action to action, direct action, action to action, direct action, ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট। খুনিদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাই কবরে পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? খুনি আমরা শক্তি, ভেঙে দাও, পুড়িয়ে দাও। ছাত্রলীগের রাস্তা। আমরা শক্তি, আমরা বল, বিচার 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 চাই। প্রফেসর ডক্টর ইউনূস চেয়ারে বসার পরে আমরা একটি জিনিস বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসটা ছিল বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হয়েছে। বাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাত খাওয়ার পরে পিটিয়ে হত্যা করেছে। আমরা সেই বিচারের কোনো অগ্রগতি দেখি নাই। তারপরে আমরা দেখতে পেয়েছি কি আমাদের ছাত্র দলের ওয়াসিমকে চাকু মেরে হত্যা করা হয়েছে, এই বিচারও আমরা পাইনি। গত কয়েকদিন আগে খুলনা যুব দলের আমার এক ভাইকে গুলি করে হত্যা করার পরে একটি গুপ্ত সংগঠন তার রগ কেটে দিয়েছে। আরো কোনো বিচারের অগ্রগতিকার দেখি নাই। তার ধারাবাহিকতায় ঢাকা চকবাজার এরিয়ায় একটি ভাইকে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করেছে, এটাও আমরা দেখেছি। বিচার বিচার চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যারা সম্পৃক্ত ছিল তাদেরকে বহিষ্কার করেছে।